চাঞ্চল্যকর ঘটনায় আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সহ এক তৃণমূল কংগ্রেস কর্মী সহ দুই যুবককে গ্রেপ্তার করল সিউড়ি থানার পুলিশ। ধৃতদের নাম হেমন্ত সাহা ও স্বর্ণেন্দু মণ্ডল। সোমবার রাতে সিউড়ির ঝাড়খণ্ড রোডের লাঙ্গুলিয়া গ্রামের কাছে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে পুলিশ। তাদের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র ও দুই রাউন্ড তাজা গুলি উদ্ধার হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, প্রাথমিক তদন্তে উঠে এসেছে যে ঝাড়খণ্ডের এক ব্যক্তির কাছ থেকে দশ হাজার টাকায় ওই অস্ত্র ও কার্তুজ কেনা হয়েছিল। মঙ্গলবার ধৃতদের সিউড়ি আদালতে তোলা হয়। উল্লেখ্য, কয়েক মাস আগেই হেমন্ত সাহা সিউড়ির তৃণমূল বিধায়ক বিকাশ রায়চৌধুরীর হাত ধরে তৃণমূলে যোগদান করে। তবে দলীয় সূত্রে খবর, সম্প্রতি তৃণমূলেরই এক ঘনিষ্ঠ নেতার সঙ্গে হেমন্তর বিবাদ শুরু হয়েছিল একটি প্রকল্প সুবিধা নিয়ে। সেই দ্বন্দ্ব থেকেই কি খুনের ছক সাজানো হচ্ছিল তা নিয়ে তীব্র জল্পনা তৈরি হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং কারা এর সঙ্গে জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে। নিরাপত্তারক্ষী পাওয়া যাচ্ছে না বলেই কি এমন খুনের ছক সাজানো হয়েছিল, এসব নিয়েই তৈরি হয়েছে এক মিশ্র প্রতিক্রিয়া। এ বিষয়ে স্থানীয় এক নেতা কি বলেছেন শুনুন।
না মানে এই যে তৃণমূলের মধ্যেই এরকম ঘটনা ঘটছে।
ওদের গোষ্ঠীদ্বন্দ্ব তো আছেই, তো আমাদের মাথা ব্যথা কি আছে? কে কাকে মারছে না মারছে আপনিই মরবে, আমাদের ওসব মাথা ব্যথা কিছু নেই। আর কে কবে করতো ওরকম আমাদের বৃহৎ দলে কে কবে আসে না আসে কোনো পদাধিকার কোনোদিনই কেউ ছিল না। ওরকম চুনোপুটি বর্ষার জলে দু চারটে আসে, আবার এদিক ওদিক ঘুরিয়ে যায়, ওই নিয়ে আমাদের মাথা ব্যথা কিছু নেই। ওইটাকে ইস্যু করে আবার ওই যে নেতাকে মারার ধান্দা করেছিল বলছে, সে আবার সিকিউরিটি নিয়ে নিল, এটা ব্যাপারটা নয় তো? দেখুন তো, এটাই বোধহয় প্রি প্ল্যান যে সে সিকিউরিটি পাচ্ছিল না, রাজ্য সরকারের সিকিউরিটি এত সস্তা যে এটাকে ইস্যু করে সিকিউরিটি নিয়ে নেওয়া, এটাই হলো আসল গেম প্ল্যান।
আজকে যে দুজনকে পাঠিয়েছে, কি অভিযোগ ছিল বা কি ছিল?
স্বপ্নেন্দু মণ্ডল এবং হেমন্ত সাহা, এদের বিরুদ্ধে পুলিশ যে অভিযোগ আদালতে পাঠিয়েছে সেটা হচ্ছে এদের বেআইনি অস্ত্র রাখার অপরাধ। এরা রাত্রে দাঁড়িয়েছিল, এই অভিযোগ পুলিশে, যে পুলিশ সেই সময় তাদেরকে ধরেছিল। তাদের কাছে একজনের কাছে একটি বন্দুক বেআইনি এবং একজনের কাছে একটি গুলি পাওয়া গেছে। পুলিশের বক্তব্য যে তারা কোনো তার লাইসেন্স বা কোনো কাগজপত্র দেখাতে পারে এই। আর যদিও এই স্বপ্নেন্দু বা হেমন্তর বক্তব্য যে না, তাদেরকে রাজনৈতিক উদ্দেশ্যে মিথ্যাভাবে জড়ানো হয়েছে। এখন যাই হোক, তাদেরকে দুদিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করেছেন সিজিএম আদালত। বাইশ তারিখে তাদেরকে আবার কোর্টে পাঠানো হবে।
তারা তো শাসক দলের মধ্যেই আছে।
হ্যাঁ, তারা শাসক দলই আছে, কিন্তু তাদের বক্তব্য যে শাসক দলেরই মধ্যেই কোনো গোষ্ঠীদ্বন্দ্বের জন্য তাদেরকে এই মামলায়, যেটা আসামিদের বক্তব্য, যে কারণে এই কেস পুলিশকে দিয়ে তৈরি করানো হয়েছে, এটা তাদের বক্তব্য।
আপনি তো একটা কথা তুললেন যে তারা ভালোভাবে কাজ করতে গেছিল বলে তাদেরকে
হ্যাঁ, এটা তাদের বক্তব্য, যে স্বপ্নেন্দু এবং হেমন্তর বক্তব্য যে তারা সৎভাবে কাজ করতে যাচ্ছিল, তো সেইটা নিশ্চয়ই কারোর চক্ষুশূল হয়েছিল, এই কারণে এটা তাদের বক্তব্য।
কি দিল?
আহ, আচ্ছা, ধারা পঁচিশ এবং পঁয়ত্রিশ অস্ত্র আইন, অস্ত্র আইনে পঁচিশ এবং পঁয়ত্রিশ ধারা।
পুলিশ তো রিমান্ডে চেয়েছিল, কতদিন কি ছিল?
পুলিশ সাত দিন চেয়েছিল, ম্যাজিস্ট্রেট দুদিন দিয়েছেন, তিন তিন দিন দিয়েছেন, বাইশ তারিখ রিটার্ন করবে। তিন দিন। লম্বধরপুরের হাই রোডের কাছে, লম্বধরপুর মোড়ে।
আপনার নাম?
তবে আগ্নেয়াস্ত্র যেন সহজলভ্য না হয় সে বিষয়টি নিয়েই আশ্বস্ত হতে চাইছেন স্থানীয় মানুষ। বীরভূমের সিউড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.